আইয়ুবীর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন হাসিনা খালিদা সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? কোন নাস্তিক, কোন মুরতাদে বাংলার জমিনে তাদের শাসন কায়েম করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? যেই জমিনে শহীদের রক্ত ঝরে, ওই জমিন আল্লাহ দিন কায়েমের জন্য উর্বর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত আল কোরআনের কথা কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। দুর্নীতি ও বিচারে দেশটা ভরা, জাতির নেতারা আজ নীতি হারা, ঠিক কিনা? দুর্নীতি ও বিচারে দেশটা ভরা, জাতির নেতারা আজ নীতি হারা। ছাড়া অফিসের কাজ চলে না, সত্যের পয়গাম কেউ শোনে না। ভেদাভেদ ভুলে যাও, সত্যের আওয়াজ দাও, ভেদাভেদ ভুলে যাও, সত্যের আওয়াজ দাও, ইমানি শক্তি নিয়ে জাগো আবার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। গল্প বলি শোনো সকলে এবার, যে কথা বলতে ভয় লাগে না আমার। ভয় লাগে মুসলমান? মুসলমানের কোনো ভয় নাই। মুসলমান মরলে কোথায় যাবে? আর খাঁটি মুসলমান হইতে হবে। নামে তো আমরা অনেক, অনেকে নামে মুসলমান, নামের মুসলমান আছে, কামের মুসলমান আমাদের নাই, ঠিক কিনা? হাম মুসলমান হাই মাগার হাম মে মুসলমানি নেহি, হাম মে ইমা হাই মাগার হাম মুমিনি কামিল নেহি, হাম মে ইমা হাই মাগার হাম মুমিনি কামিল নেহি। আমাদের মুসলমানি দিয়ে সিল লাগায় দিয়েছে, ওই যে মুসলমানি করা গেছে ছোটবেলায়।